নমস্কার, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar1 channel থেকে। আপনাদেরকে আজকে শুক্র গ্রহ সম্বন্ধে আরও বিস্তারিতভাবে বর্ণনা করব। একটা গ্রহ সম্বন্ধে তো বলতে গেলে অনেক কথা বলতে হয়, অনেক তাদের প্রভাব, অনেক তাদের কাজকর্ম। তাই একবারে বা ওই 5-6 মিনিট, 7 মিনিট, 8 মিনিটের ভিডিওতে বলা সম্ভব নয়। শুক্র গ্রহ যাদের উচ্চস্থ, ঠিক এই পজিশনটাকে, এই দেখুন, এই পজিশনটাকে শুক্র গ্রহের স্থান বলা হয়। এইটাকে শুক্র গ্রহের স্থান। এই স্থানটি যদি অবনমিত থাকে, নিচু থাকে, তার মধ্যে কাটাকুটি থাকে, জাল চিহ্ন থাকে, তবে সেটা চূড়ান্তভাবে অশুভ। এই অশুভ শুক্রের দ্বারায় তারা নানা রকমভাবে নিগ্রহ হয়, নারী জাতির দ্বারা অবহেলিত হয়, নারী জাতির দ্বারা প্রতারিত হয় এবং অনেক ক্ষেত্রেই তারা শুভ ফল পেতে বিলম্ব করে, বিলম্ব হয়। অন্য গ্রহগুলো ভালো থাকলেও শুক্র গ্রহটা ভালো থাকা মানুষের জীবনে অত্যন্ত জরুরি। এই গ্রহ যদি জাল চিহ্ন বা অবনমিত মানে নিচু থাকে, বা এখানটা আপনার দেখে নিজের দেখেই যদি ভালো না লাগে, তাহলে বুঝবেন আপনার শুক্র গ্রহটি অশুভ আছে, খারাপ আছে। এই খারাপ থাকার কারণে আপনি নানা রকমভাবে অবহেলিত হবেন। দেবগুরু যেমন বৃহস্পতি, দানব গুরু শুক্র। মানুষের মধ্যে যদি দানব প্রকৃতি না থাকে, তবে সে মানুষের মধ্যে অত্যন্ত নিকৃষ্ট মানের মানুষ হয়। প্রত্যেক মানুষেরই এই শুক্র উচ্চস্থ থাকার বিশেষ দরকার। শুক্র গ্রহের আরও মারাত্মক প্রভাব হচ্ছে, এরা কোনো কাজেই টপ করে সফল হতে পারেন না, নানা রকমভাবে অসফল হন। তাই এই গ্রহের প্রভাবকে উন্নত করতে গেলে বা যাদের এই গ্রহ এই স্থানটা বেশ উচ্চস্থ এবং ভালো সুন্দর দেখতে, যদি লম্বালম্বিভাবে কিছু রেখা থাকে তবে তা অত্যন্ত শুভ। এই রকম গ্রহের প্রভাবে মানুষ ভালো শিল্পী, কলা বিষয়ে তার বিশেষ জ্ঞান থাকে, অভিনেতা অভিনেত্রীদের শুক্র বিশেষভাবে উচ্চস্থ থাকে বলেই আমি দেখেছি এবং জানি। উচ্চস্থ শুক্র মানুষকে অনেক উঁচুতে পৌঁছে দেয়, অনেক প্রচুর নাম হয়, সমাজ তাকে চেনে, এক কথায় চেনে যে, এবং তার অনেক রকম সুযোগ সুবিধা সে পায়, আর্থিকভাবে উন্নতি হয়, ব্যাপক উন্নতি হয়। শুক্রের আরও কিছু বৈশিষ্ট্য, উচ্চস্থ শুক্রের আরও কিছু বৈশিষ্ট্য হলো, এরা যেখানে যায় সেখানেই প্রতিষ্ঠা লাভ করে, সেখানেই তাদের ডঙ্কা বাজে এবং তারা অত্যন্ত সফলভাবে সেই কাজে সফল হন। আজকের এই শুক্র গ্রহের নানা রকম দিক সম্বন্ধে বলতে গেলে যাদের উচ্চস্থ শুক্র তারা খুব ভালোভাবে এই গ্রহটির সুফল পান এবং এই গ্রহের দ্বারা উপকৃত হন। জীবনের কোনো না কোনো সময় যদি শুক্র গ্রহ উঁচু থাকে এবং অন্য গ্রহের দ্বারা সে ভীষণভাবে এ হয়, জীবনের কোনো না কোনো সময় তিনি তার নাম, যশ এবং খ্যাতি সে ফিরে পায় তার যোগ্যতা অনুযায়ী। কথাটা কিন্তু খুব ভালোভাবে আপনাদের মনে রাখতে হবে। আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন এই শুক্র গ্রহ প্রভাব থেকে কিভাবে মুক্তি পেতে হয়। এটা কোনো জ্যোতিষী দেখিয়ে, ভালো জ্যোতিষী দেখিয়ে আপনারা তার রেমেডি ধারণ করবেন এবং উন্নতি লাভ করবেন। নমস্কার, আজকে এই অবধি বলেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমি আবার এসে আপনাদের বলবো।